নমস্কার। আজকে রামায়ণ এবং মহাভারত নিয়ে দু চারটি কথা বলবো। ছোটবেলা থেকে শুনে আসছি, রাম না জন্মিতে রামায়ণ, আর যা নেই ভারতে তা নেই ভারতে। তো এই কথা দুটির ব্যুৎপত্তি যাই হোক না কেন, আমরা একটা জিনিস বুঝতে পেরেছি যে ভারতের জাতীয় মহাকাব্য, ভারতের গর্ব, ভারতের অহংকার, ভারতের অলংকার, সারা বিশ্বের কাছে সম্পদ বিশেষ। সেই রাম কাহিনীতে যে শিক্ষা, যে আদর্শ, যে ন্যায়পরায়ণতা আছে, তা নানাভাবে হাজার হাজার বছর ধরে আমাদের সংস্কৃতিতে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বস্তুতপক্ষে ঐতিহাসিকেরা সন্ধান করে দেখেছেন যে খ্রিস্টপূর্বাব্দ ষষ্ঠ অব্দে, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের প্রায় 600-700 বছর আগেই বাল্মীকি রামায়ণ সংকলন করেছিলেন। কথাটার ব্যাখ্যা আসবো। আর খ্রিস্টপূর্বাব্দ চতুর্থ শতকে কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস মহাভারত সংকলন করেছিলেন। রামায়ণের কটি অধ্যায়, কতগুলি শ্লোক আছে, মহাভারতের কতগুলি অধ্যায়, কতগুলি শ্লোক আছে, এই নিয়ে বিস্তৃত আলোচনা নানাভাবে হয়েছে। আমি সেগুলির পুনরুক্তি করতে চাই না। আমি যে কথাটি বলতে চাই সেটি হলো যে এই রামায়ণ কি সত্যি সত্যি খ্রিস্টপূর্বাব্দ ষষ্ঠ অব্দে রচিত হয়েছিল, বা মহাভারত খ্রিস্টপূর্বাব্দ চতুর্থ অব্দে রচিত হয়েছিল? তাহলে ব্রাহ্মণে যে রামকথা আমরা পাই, ঋগ্বেদের যে রামকথা আমরা পাই, বা মহাভারতের কথা যেটা পাই, তো সেটা তো এই রাম বা কৃষ্ণের প্রাচীনতম রূপ। যদিও এই মহাভারতের শ্রীকৃষ্ণ, যিনি পরবর্তীকালে বিষ্ণুর অষ্টম অবতার রূপে স্বীকৃত হয়েছেন, তাকে কিন্তু বৈদিক সাহিত্যে কোথাও খুঁজে পাওয়া যায় না। বিষ্ণু বা নারায়ণ এই একীভূত হয়ে যাওয়াটা কিন্তু পুরাণের যুগে। কাজেই সেই সময় তো গ্রন্থসত্ত্ব বলে কিছু ছিল না। ফলত এই স্মৃতিগ্রন্থ এগুলি মানুষের স্মৃতিতে এবং শ্রুতিতে বেঁচে থাকতো। দীর্ঘদিন ধরে মানুষ তাকে স্মৃতিতেই সংরক্ষণ করেছিল। পরবর্তীকালে তাকে পুঁথিগত করা হয়। তো আমরা যেটা বলছিলাম যে এই রাম কাহিনী এর বীজ কিন্তু ঋগ্বেদেই আছে, ঋগ্বেদের ব্রাহ্মণ অংশেই আছে। এবং সেখানে সীতাকে উদ্ধার করেছিলেন স্বয়ং ইন্দ্র, যা মহাভারতে আমরা দেখতে পাই, যিনি অর্জুনের বায়োলজিক্যাল ফাদার বা তার ঔরস সঞ্জাত সন্তান হলেন অর্জুন। সে ইন্দ্র যিনি বৈদিক যুগে মান্য দেবতা ছিলেন, পরবর্তীকালে ইন্দ্রের গৌরব বহুলাংশে ক্ষুণ্ণ হয়েছে, সন্দেহ নেই, কিন্তু ঋগ্বেদে আমরা এই ইন্দ্রকে দেখি যে বৃত্তাসুরকে বধ করে সমুদ্র মন্থন সঞ্জাত সীতা উদ্ধার তিনি করেছেন। তো সেই কাহিনী রূপকচ্ছলে পরিবেশিত হয়েছিল। পরবর্তীকালে তা ধীরে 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 এই রামায়ণের মধ্যে রাম, সীতা এবং দশরথের কাহিনী রূপে পরিগণিত হয়েছে। তো আমাদের বক্তব্য হচ্ছে যে এই রামায়ণ এবং মহাভারত এ তো বিশ্বের ধ্রুপদী সাহিত্য রূপে চিহ্নিত। ধ্রুপদী সাহিত্য অর্থাৎ এপিক অফ গ্রোথ, এ মহাকাব্য সভ্যতার সমসাময়িক। কিন্তু ওইভাবে ঠিক বলা যায় না যে স্বয়ং বাল্মীকি, যিনি এই রামায়ণের অন্যতম চরিত্র, তিনি রাম না জন্মিতে রামায়ণ রচনা করলেন কিভাবে? আসলে রামচন্দ্র ছিলেন লোককথায়, লোকগাথায়। আমাদের দুর্ভাগ্য যে আমরা সাহিত্য জগতের যারা চর্চাকারী, তারা কিন্তু ওই ধ্রুপদী সাহিত্য বা বরেণ্য সাহিত্যকর্মকেই আমরা চর্চা করে থাকি, কিন্তু লোকায়ত রূপে, লোক সংস্কৃতির আদলে নানা নিরিখে, নানা রূপে তা গদ্যে বা পদ্যে বা কথকথায় যে কিভাবে বিধৃত হয়েছিল তার তো কোনো লেখ্য রূপ পাওয়া যায় না। ফলত প্রকৃত রাম কাহিনী কিভাবে বাল্মীকি সংকলন করেছিলেন তারও কোনো হদিশ পাওয়া যায় না। বস্তুতপক্ষে আদৌ রামচন্দ্র কোনো ঐতিহাসিক ব্যক্তিত্ব কি না, বা এই ধরনের ঘটনা ঘটেছিল কি না, রাবণ বধ করে তিনি সীতাকে উদ্ধার করে এনেছিলেন কি না, সে বিষয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে, কেননা অনেকেই মনে করেন যে এতে ইতিহাসের কোনো সারবস্তু নেই, এ নিছক মহাকাব্য, এ কবির কল্পনা প্রসূত। কিন্তু কল্পনার অন্তরালেও তো বাস্তবতার কিছু কিছু স্পর্শ থাকে। সেই যে বিখ্যাত উক্তি যে সাহিত্য বৃন্তহীন কুসুম সম আপনাতে আপনি বিকশিত হইয়া ওঠে না, ছোটবেলা থেকে যেটা শুনে এসেছি, বাস্তবিকই বৃন্ত না থাকলে পুষ্প সত্যি প্রস্ফুটিত হওয়া মুশকিল। তো কাজেই আমরা বৃন্ত হিসেবে জনসমাজ বা মানব সমাজকেই আমরা চিহ্নিত করতে পারি। অর্থাৎ বাল্মীকি রামায়ণের রচয়িতা হিসেবে পরিচিত, কিন্তু বস্তুতপক্ষে তার এই রামায়ণ লেখার আগে থেকেই রাম কথা ছিল, হয়তো রামায়ণ রূপে ছিল না, 24,000 শ্লোকে অনুষ্টুপ ছন্দে তা সপ্তকাণ্ডে বিধৃত হয়েছিল না, কিন্তু লোককথায়, লোকগাথায়, লোকবিশ্বাসে, লোকনাট্যে, লোককলায় নানাভাবে রাম আমাদের বৈদিক সভ্যতা বা আর্য সভ্যতার সমসাময়িক। কাজেই খ্রিস্টপূর্বাব্দ 1500 বছর পূর্বে যখন ঋগ্বেদ রচিত হয়, হয়তো তার আগে থেকেই রামকথা প্রচলিত ছিল। বস্তুতপক্ষে অনেক নৃতাত্ত্বিক একে আর্য সভ্যতার অনার্য বিজয় রূপে প্রদর্শন করতে চান, প্রতিপাদন করতে চান। তো আমরা সে বিতর্কে এখনই অবতীর্ণ হচ্ছি না, কিন্তু আমাদের কথা হলো লোককথায় বা তক্ষণ বিদ্যায়, মন্দির গাত্রে বা অন্যান্য রূপকে আমরা রাম কথা নানাভাবে পাচ্ছি, কিন্তু যবে বিষ্ণু পুরাণ বা অন্যান্য স্কন্দ পুরাণ বা নারদীয় পুরাণ ইত্যাদি গ্রন্থিত হলো, তবেই এই নায়ক রাম নারায়ণ বা বিষ্ণুর অবতার রূপে স্বীকৃত হলেন এবং ক্রমান্বয়ে সাহিত্যের মধ্যে ধর্মীয় বীজ অনুপ্রবিষ্ট হতে লাগলো। রাম মানেই ভক্তিশাস্ত্র, রামায়ণের কাহিনী মানেই ভক্তিশাস্ত্র। রাম ন্যায়পরায়ণতা, সততার প্রতিমূর্তি।
কিন্তু রামচন্দ্রের বহু এমন কাজ যা ঠিক সত্যবাদিতা বা শান্তির সূচক রূপে চিহ্নিত হতে পারে না। দৃষ্টান্তস্বরূপ বালিবধ বা সীতার প্রতি তার ব্যবহার, এ কিন্তু ঠিক দেবসুলভ বলে মনে হয় না। তো যাই হোক, এই বিতর্ক সত্ত্বেও রামায়ণ আমাদের জাতীয় মহাকাব্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যুগে যুগে কালে কালে তার কলেবর বৃদ্ধি পেয়েছে এবং তার মধ্যে ধর্ম এবং বিশ্বাস, লোকবিশ্বাস আরোপিত হয়ে এসেছে। রাম মানেই ন্যায়ের প্রতীক, রাবণ মানেই অন্যায় এবং অধর্মের প্রতীক রূপে সমাজে চিহ্নিত হয়ে রয়েছে। তবে পরিতাপের কথা হলো যে সেই রামায়ণ বা রামকথা তা নানাভাবে আমাদের সাহিত্যের অঙ্গনকে সমৃদ্ধ করেছে। শুধু বাল্মীকির সংস্কৃত বা প্রাক সংস্কৃত যুগে রচিত এই গ্রন্থখানি নয়, অদ্ভুত রামায়ণ, অধ্যাত্ম রামায়ণ, যোগবশিষ্ঠ রামায়ণ প্রভৃতি অসংখ্য রামায়ণ ও রামকথা তা কিন্তু এই রামায়ণের সমসাময়িক কাল থেকেই প্রচলিত হয়ে এসেছে। এবং শুধু ভারতবর্ষের মাটিতে নয়, শুধু আর্যাবর্তেই নয়, ভারতবর্ষের বাইরে তার বিস্তার ওই পূর্ব এশিয়ার জাভা, সুমাত্রা, বালিদ্বীপ পর্যন্ত বিস্তৃত। এবং সেখানে আমরা এমনও দেখি যে রামকথার বিবর্তন হয়ে এমন জায়গায় পৌঁছেছে যে সেখানে রাম হয়তো বরেণ্য চরিত্র নয়, সেখানে রাবণ এবং সীতা কোনো কোনো ক্ষেত্রে তারা ভ্রাতা ও ভগিনী, কোথাও কোথাও তারা স্বামী স্ত্রী। তো কাজেই এই যে কাহিনীর বিবর্তন বা কাহিনীর রূপান্তর, এটা জনপ্রিয়তারই সূচক। এটি প্রকৃতপক্ষে মানব সমাজের জাতীয় সম্পদ হয়ে ওঠার সূচক। কিন্তু সেই রাম যখন বাহু শক্তির সূচক হয়ে ওঠেন, জয় শ্রীরাম ধ্বনিতে যখন রাজনৈতিক মঞ্চ এবং রাজনৈতিক ক্ষেত্রগুলি মুখরিত হয়ে ওঠে, তখন তা হয়তো নিতান্তই পীড়াদায়ক হয়ে ওঠে বই কি। কেননা রাম তো বল বীর্যের প্রতীক শুধু নন, রাম শান্তি এবং কল্যাণেরও প্রতীক। কাজেই একদিন হর হর মহাদেব ধ্বনি তুলে যারা আস্তিন গুটিয়ে ময়দানে নেমে পড়তেন সম্মুখ সমরে, তারাই যখন জয় শ্রীরাম ধ্বনি দেন কলহ বিবাদের আঙিনায়, তখন হয়তো আমাদের মনে কিছুটা বেদনার সঞ্চরণ ঘটে। এবার মহাভারতের কথায় আসি। মহাভারতের শ্রীকৃষ্ণ তিনি অপেক্ষাকৃত নবীন চরিত্র, কেননা বেদে কৃষ্ণাসুর আছেন, কৃষ্ণ কিন্তু নেই। তাহলে এই মহাভারতের কৃষ্ণ এলেন কোথা থেকে? রামায়ণ যদি ত্রেতা যুগের রচনা হয়ে থাকে, মহাভারত দ্বাপর যুগের। এটা একটা মিথ। আমরা দেখি শোকাচ্ছন্ন যুধিষ্ঠিরকে সান্ত্বনা যোগাতে রাম কাহিনীর অবতারণা করা হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে মহাভারত যখন রচিত হয়, মহাভারতের পাত্রপাত্রীরা রাম কথার সম্পর্কে, রাম কথা সম্বন্ধে অবহিত ছিলেন এবং রামচন্দ্রের সহনশীলতা, সীতা হরণের পর রামচন্দ্রের যে কৃচ্ছ সাধন সীতা উদ্ধারে, তা যুধিষ্ঠিরকে কতটা প্রণোদিত করেছিল তা আমরা বলতে পারি না, কিন্তু সে কথা তাকে শোনানো হয়েছিল। যদিও মহাভারতের কথক হলেন সঞ্জয়, তো তিনি ধৃতরাষ্ট্রকে কথাচ্ছলে এই কাহিনীর অবতারণা করেছেন। বস্তুতপক্ষে এর সংকলকেরা রামায়ণের এবং মহাভারতের, তারা কিন্তু অন্যতম চরিত্র হয়ে উঠেছেন। বেদব্যাসকেও আমরা দেখি মহাভারতের অন্যতম চরিত্র রূপে, ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের বায়োলজিক্যাল ফাদার রূপে তার আবির্ভাব। মহাভারত আমাদের কি শিক্ষা দেয়? মহাভারত আমাদের শিক্ষা দেয় জীবনের কূট কৌশল এবং নানান চক্রান্তের জাল পরিশেষে একটি জায়গায় গিয়ে পরিসমাপ্ত হয়, তা হলো মহাপ্রস্থান বা মহানির্বাণ। হয়তো এখানেই অনেকে বৌদ্ধ দর্শনের প্রভাব পাবেন, খুঁজে পান। বস্তুতপক্ষে এই যে কুরু পাণ্ডবের দীর্ঘদিন ব্যাপী অষ্টাদশ খণ্ডে বর্ণিত যে যুদ্ধ বিগ্রহের কাহিনী, তার পরিসমাপ্তি কিন্তু মর্মান্তিক মৃত্যু এবং স্বর্গারোহণের পথে পাণ্ডবদের পতনের মধ্য দিয়েই পরিসমাপ্ত হয়েছে। সেখানে কোনো মিলন বা আনন্দের বিষয়বস্তু গ্রন্থিত হয়নি। কিন্তু মহাভারত আমাদের যে কথা বারবার মনে করায় তা হলো কপট এবং ছলের মাধ্যমে কোনোদিন বীর্যের প্রকাশ হয় না বা ন্যায়পরায়ণতার প্রকাশ হয় না। মহাভারতের দুটি চরিত্র, দ্রৌপদী এবং শ্রীকৃষ্ণ, তারা পরস্পর সখা বা সখী। তারাই কিন্তু এই গ্রন্থের মূল চালিকা শক্তি। বস্তুতপক্ষে সীতাহরণ যেমন রামায়ণের মূল বিষয়ের মধ্যে অন্বিষ্ট হয়ে আছে, তেমনি দ্রৌপদীর সভাকক্ষে লাঞ্ছনা, দ্যূত ক্রীড়ায় দ্রৌপদীকে পাশা খেলায় বাজি রাখা এবং সেই পাশা খেলায় কৌশলে শকুনির চালে মাত হওয়া, পাণ্ডবপক্ষের যে নিগ্রহ ভোগ এবং কৃষ্ণ সহায় থেকে সেই অন্যায় দ্যূত ক্রীড়ার যে প্রতিবাদ বা তার যে নিরসন, সেটি ওই কুরুক্ষেত্র যুদ্ধে সংগঠিত হয়েছে। এবং সেখানে অর্জুন যখন নিশ্চেষ্ট হয়েছেন, তখন ভীষ্মপর্বে আমরা দেখি শ্রীকৃষ্ণ স্বয়ং, যিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন যে অস্ত্র ধারণ করবেন না, কিন্তু ন্যায়ের প্রতীক সেই শ্রীকৃষ্ণ, যিনি যুগে যুগে আবির্ভূত হয়ে ন্যায় ধর্মের প্রতিষ্ঠা করবেন এবং সাধুজনকে পরিত্রাণ করবেন বলে সংকল্পবদ্ধ, তিনি অর্জুনকে দিয়ে, নিশ্চেষ্ট অর্জুনকে দিয়ে কিভাবে এই মহারণে ন্যায়ের বা সত্যের প্রতিষ্ঠা করবেন, তা ওই ভীষ্ম পর্বে শ্রীমদ্ ভাগবত গীতারূপে কথিত অধ্যায় বিবৃত হয়েছে। এই মহাভারতের নিউক্লিয়াস বা প্রাণভোমরা রূপে আমরা এই গীতাকেই চিহ্নিত করতে পারি। আলাদা করে গীতা এমন একটি গ্রন্থ যাকে নিয়ে যুগ যুগ কাল ধরে নানা কাহিনী, নানা গল্প, চলচ্চিত্র প্রভৃতি নির্মিত হয়েছে। গীতার যে বাণী তা ভারত আত্মার প্রতিধ্বনি। কাজেই রামায়ণ এবং মহাভারত শুধু সাহিত্য মাত্র নয়, রামায়ণ এবং মহাভারত ভারতের জাতীয় আত্মার, জাতীয়তা বোধের, জাতীয়তাবাদের প্রতীক। কিন্তু তা বলে রামচন্দ্রকে অবলম্বন করে বা শ্রীকৃষ্ণকে অবলম্বন করে যদি আমরা মনে করি বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, যেটা আনন্দমঠে উচ্চারিত হয়েছে, তারই প্রতীক কাব্য রামায়ণ এবং মহাভারতকে স্মরণ করে আমরা প্রতিপক্ষের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হব, সমরে অবতীর্ণ হব, তখন যেন আমরা রামায়ণ এবং মহাভারতের পরিণামের কথা ভুলে না যাই। যে শিক্ষা রামায়ণ দিয়েছে, যে শিক্ষা মহাভারত দিয়েছে, তার মূল কথা হলো ত্যাগেই মুক্তি, অর্জনে নয়। ত্যাগেই মোক্ষ, কামনায় বা প্রার্থনায় নয়। কেননা জীবন একদিন নির্বাণের জন্যেই সৃষ্ট। শুধু কীর্তি অমর, যশ অমর। কাজেই যশের জন্য ন্যায়ের পথে, সত্যের পথে যদি থাকা যায়, তবে মানব প্রগতি, মানব সভ্যতা এবং রাম কথা ও কৃষ্ণ কথার প্রকৃত সার্থকতা। ধন্যবাদ, নমস্কার।